Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না, নতুন একটি খবর হঠাৎ আমার সামনে আসায় আমি চেষ্টা করলাম আপনাদেরকে অবগত করার জন্য। বিশেষ করে আমার এই চ্যানেল থেকে যারা জানেন না তাদের জন্য আমি সবসময় ভিডিও তৈরি করি, আর অনেকে জানেন, তবুও আমি আপনাদেরকে অবগত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রকার ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চেষ্টা করবেন আপনারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার। আমি চেষ্টা করি সবসময় বীর মুক্তিযোদ্ধাদের জন্য সকল প্রকার খবর আমাদের চ্যানেল থেকে আপলোড দেয়। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখার পর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন করে একটি গণবিজ্ঞপ্তি আমি দেখতে পেলাম যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে দাবিদার নতুন কোনো ক্যাটাগরির মুক্তিযোদ্ধার আবেদন ও আপিল আবেদন গ্রহণ না করা প্রসঙ্গে। তার মানে নতুন করে কোনো ক্যাটাগরির মুক্তিযোদ্ধার আবেদন ও আপিল আবেদন গ্রহণ করা হবে না। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 30 জানুয়ারি 2024 তারিখে অনুষ্ঠিত 88তম জামুকা সভার সিদ্ধান্ত মোতাবেক দাবিদার নতুন কোনো ক্যাটাগরির মুক্তিযোদ্ধার গেজেট মুক্তির আবেদন ও আপিল আবেদন নতুন করে গ্রহণ না করার সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত সিদ্ধান্তের প্রেক্ষিতে নতুন করে কোনো ক্যাটাগরির মুক্তিযোদ্ধার গেজেট ভুক্তির আবেদন ও আপিল আবেদন অদ্য 30 জানুয়ারি 2024 তারিখ হতে গ্রহণ করা হবে না। তবে যে সকল আবেদন ইতিমধ্যে গৃহীত হয়েছে, যা যাচাই বাছাই বা আপিল পর্যায়ে রয়েছে, সেসব আবেদন নিষ্পন্ন করার কাজ যথারীতি চলমান থাকবে। আপনারা আশা করি বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। সেটা অনেক মুক্তিযোদ্ধার জন্য দুঃখজনক, বিশেষ করে যারা এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা ভাতার জন্য বা গেজেটের জন্য আবেদন করেও বা বিভিন্ন কাগজের জন্য বা ডকুমেন্টসের জন্য আবেদন করতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত দুঃখজনক। নতুনভাবে আর কোনো গেজেট ভুক্তির আবেদন নেওয়া হবে না, আপিল আবেদনও নেওয়া হবে না 30 জানুয়ারি 2024 তারিখ এরপর থেকে। তো আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। চেষ্টা করবেন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি সবসময় মুক্তিযোদ্ধাদের জন্য সকল প্রকার খবর আমাদের উক্ত চ্যানেল থেকে আপলোড দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।